আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। সবুজের মাঝে হলুদ রঙের এক স্বপ্নীল রাজ্য। আজ আমরা চলে এসেছি টাঙ্গাইল জেলার সখীপুর ও কালিহাতী উপজেলার সীমান্তবর্তী একটি গ্রামে। গ্রামটির নাম সুমজানি। শীতের বসন্তের ছোঁয়ায় এই গ্রাম যেন রূপ নিয়েছে সরিষার সৌরভে ভরা এক পরিপূর্ণ অপূর্ব সৌন্দর্য। চারদিক চোখ মিললেই শুধু হলুদ আর হলুদ, মনে হয় প্রকৃতি নিজেই সেজেছে আর ক্ষণে ক্ষণে হাসছে। এই কালিহাতী উপজেলার পূর্বে সখীপুর, দক্ষিণে বাসাইল, পশ্চিমে ভুয়াপুর টাঙ্গাইল এবং উত্তরে হল ঘাটাইল। নিরিবিলি এলাকায় অবস্থিত এই গ্রামটি শহরের কোলাহল, যানজট আর কংক্রিটের জীবন থেকে অনেক দূরে এই সুন্দরী গ্রাম। এখানকার মানুষ সহজ সরল, অতিথিপরায়ণ, প্রকৃতির সঙ্গে মিলেমিশে জীবনযাপন করে থাকে। দিনের ব্যস্ততা ধীরে ধীরে থেমে আসে। সূর্য যখন পশ্চিম আকাশে হেলে পড়ে, ঠিক তখনই টাঙ্গাইলের কালিহাতীর সুন্দরী গ্রামটিতে আমরা উপস্থিত হই। বিকেল মানে এক অন্যরকম প্রশান্তি, আর সেই প্রশান্তির রূপ রাঙিয়েছে সরিষার হলুদ রঙের ফুলগুলি। বিকেলের নরম রোদ সরিষা ফুলের উপর পড়ে এক সোনালি আভা তৈরি করে। ফুলগুলো যেন আলোয় ভিজে উঠেছে। আকাশে হালকা কমলা নীলের নীলাদ্র মিশ্রণ, আর সেই নীল হলুদ খেতে এ দৃশ্য চোখে পড়ে, যা আমাদের মন কেড়ে নিয়েছে। বিকেলের হালকা বাতাসে সরিষার ফুল দোলে ওঠে, আর সেই বাতাসের সঙ্গে ভেসে আসে সরিষার মিষ্টি সৌরভ। চোখ বন্ধ করলে শুধু ফুলের গন্ধ আর পাতার শব্দে মনটা ভরে যায়। এক সৌন্দর্যের প্রতিচ্ছবি। আমার মেয়েটাও সেখানে অংশ নিয়েছে, আনন্দ করতেছে, চারদিকটা দেখছে, খেলছে, দুলছে। বন্ধুরা, আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং নতুন নতুন ভিডিও নেবেন। শীতের শেষে যখন সরিষার ফুল ফুটে, তখন পুরো গ্রামে ঢুকে পড়ে হলুদের চাদরে। হালকা বাতাসে দুলে ওঠা সরিষার ফুল, মৌমাছির গুঞ্জন আর মিষ্টি সৌরভ সব মিলিয়ে এক অনন্য অনুভূতির সৃষ্টি হয়। সূর্যের আলো পড়লে সরিষার ক্ষেত যেন সোনার মতো ঝিলমিল করে। সরিষার ক্ষেতের মাঝেই দেখা যায় কৃষকের কর্মব্যস্ততা। কেউ কেউ ক্ষেতে দেখাশোনা করছে, কেউ গরু দিয়ে মাঠ চড়াচ্ছেন। নারীরা ঘরের কাজের ফাঁকে ফাঁকে মাঠের দিকে তাকিয়ে এক পলক দৃষ্টিতে এই সুন্দর গ্রামে এলে মনে হয় জীবন আসলে খুব সহজ। প্রকৃতির কাছে এলে মানুষের সব ক্লান্তি যেন ধুয়ে মুছে একাকার হয়ে যায়। সরিষার সৌরভ শুধু বাতাস নয়, মনেও ছড়িয়ে পড়ে। টাঙ্গাইলের কালিহাতীর এই সুন্দরী গ্রাম সোমজানি একটি স্থান নয়, এটি এক অনুভূতি যারা প্রকৃতিকে ভালোবাসেন, গ্রাম বাংলার সৌন্দর্য উপভোগ করেন এবং করতে চান, তাদের জন্য এই গ্রাম এক অন্য স্বর্গ। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। শুধু নিচটাই দেখলে হবে না, একটু আকাশ থেকেও এই সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই এবং নিজে দেখি। একটু ড্রোন শট নিতে ব্যস্ত হলাম বিকেলের এই মিষ্টি রোদে। যতদূর দ্রুত যায় শুধু হলুদ আর হলুদ। বন্ধুরা, এমন দৃশ্য দেখতে হলে আপনাদেরকে আসতে হবে টাঙ্গাইল জেলার কালিহাতীর সোমজানি এবং কালিহাতীর বিভিন্ন এলাকায় এরকম দৃশ্য পাওয়া যায়। ঢাকা থেকে আসতে হলে ঢাকা টাঙ্গাইল সড়কে যে সমস্ত যান চলাচল করে সে সমস্ত যানে করে, বাসে করে আসবেন টাঙ্গাইলের এলেঙ্গা, তারপর সিএনজি কিংবা অটোরিকশায় কালিহাতীর বল্লা কিংবা রতনগঞ্জ আসলে এরকম দৃশ্য পেয়ে যাবেন। যারা ময়মনসিংহ কিংবা গাজীপুর থেকে আসতে চান, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ধরে জয়নার বাজার কিংবা সিস্টুর অথবা বালুকা থেকে সিএনজি পাওয়া যায় সোজা সখীপুর, সখীপুর থেকে আবার সিএনজি কিংবা অটোরিকশায় এই গ্রাম, যেখানে ভাড়া লাগতে পারে 200 থেকে 250 টাকা সিস্টুর কিংবা বালুকা থেকে আসতে। আর ঢাকা থেকে আসতে 150 থেকে 200 টাকার মধ্যে আসা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য আরেক নতুন ভিডিওতে অন্য কোনো জায়গায় আবার দেখা হবে। আমার শুভেচ্ছা রইল সবার প্রতি। আল্লাহ হাফেজ।